تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. صدق الله المولانا العظيم. আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আমাদেরকে এমন এক সংগ্রাম, এমন এক আন্দোলন, এমন এক জায়গায় আল্লাহ আমাদেরকে উপস্থিত করেছেন, যেখান থেকে বিপ্লবের আওয়াজ হয়েছিল, যেখান থেকে শিরক বেদাত মুক্তের আন্দোলন হয়েছিল, যেখান থেকে সমস্ত অন্যায় অবিচারের আন্দোলন হয়েছিল। আল্লাহ আজ আমাদেরকে সেই মাটিতে দাঁড়িয়ে আবার কথা বলার সুযোগ দিয়েছে। আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট এটাই ছিল, আমি শিবচরের মাটিতে মূর্তির নামে ভাস্কর্য দেখেছিলাম। যেদিন দেখেছিলাম সেদিন চিন্তা করেছিলাম, আল্লাহ আমি জানি না কবে এগুলোকে আবার দেখব, যে সমস্ত ভাস্কর্যহীন এক শিবচর, যেখানে হাজী শরিয়তুল্লাহ সমস্ত অন্যায় অবিচার ভাস্কর্যের বিরুদ্ধে আন্দোলন করেছে, আজকে সেই শিবচরের ডানে বামে উপরে নিচে জায়গায় জায়গায় মূর্তির নামে ভাস্কর্য বানিয়ে এদেশের ইতিহাসকে, ভারতবর্ষের ইতিহাসকে কলঙ্কিত করা হয়েছিল। কিন্তু আল্লাহ সেদিন হয়তো আমার দোয়া কবুল করেছে। এদেশের মানুষ ভিতরে এক আগুন জ্বলেছিল যে এটা অন্য কোনো মাটি তো নয়, এটা তো হাজী শরিয়তুল্লাহর মাটি, এই মাটিতে অন্তত ভাস্কর্য দাঁড়িয়ে থাকবে, এটা তো হতে পারে না। কিন্তু আল্লাহ হয়তো সেদিন কবুল করে আমাদেরকে আজ এমন এক জায়গায় দাঁড় করিয়েছে। আমরা জানি যে এই জায়গায় এক সময় এরকম মূর্তির নামে ভাস্কর্য দাঁড়িয়েছিল, কিন্তু আজ সেখানে আল্লাহর কোরআনের ভাস্কর্য দাঁড়াবে। আজ এখান থেকে একটা মানুষ যখন যাবে কলেজ মোড়ের সামনে দিয়ে, চোখটা যখন তার কোরআনের ভাস্কর্যের উপরে পড়বে, তার ভিতরে অন্তর অন্যরকম এক ভালো লাগা কাজ করবে। আর এই কাজটির জন্য এই বিবেক টিমের যিনি ফাহিম, যুবক মানুষ, ভিতরে অনেক রক্ত গরম, ভালো কাজের জন্য তারা আগ্রহী, তাদের এই গুরু ভালো কাজ করতে চায়, অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিপক্ষে তারা লড়ে যেতে চায়। আমি তোমাদের ভাই হিসাবে তোমাদেরকে বলছি, তোমরা যতদিন এই ভালো কাজ করার জন্য তোমরা ময়দানে থাকবে, তোমাদের ডানে বামে হাজী শরিয়তুল্লাহর বংশধররা সহ হাজী শরিয়তুল্লাহ সমাজ কল্যাণ পরিষদের প্রত্যেকটা নেতৃবৃন্দ তোমাদেরকে ঢাল হিসাবে তোমাদের পাশে দাঁড়িয়ে থাকবে। এবং আমি চাই যে এটাই শুধু এখান থেকে উদ্বোধন হয়েছে, এই উদ্বোধনের মাধ্যমে যতগুলো ভাস্কর্য এখান থেকে সরিয়েছে, প্রত্যেকটা জায়গায় এক একটা ইসলামের স্থাপনা দাঁড়াবে, যেখানে দেখলে, যেটার দিকে তাকালে মানুষের ইসলামের প্রতি, দিনের প্রতি ভালোবাসা বাড়বে। মূর্তি আমাদের, আমাদের এটা আমাদের ধর্মের নয়, মূর্তি হিন্দু ধর্মের, তাদের ধর্মকে আমরা শ্রদ্ধা করি, তারা তাদের মূর্তিকে লালন করবে, পালন করবে, এটা তাদের দেশের আইন অনুযায়ী তাদের স্বাধীনতা। কিন্তু মুসলমানদের উপরে মূর্তির নামে ভাস্কর্য চাপিয়ে দেওয়া হবে, এটা ইসলাম কোনোদিন সমর্থন করে নাই, কিয়ামত পর্যন্ত করবে না।
এজন্য আজকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে এখানে আপনারা এত সুন্দর ভাস্কর্য করছেন এবং এটা করতে গিয়ে আরো যত সহযোগিতা লাগে, আমি হাজী শরীয়তুল্লাহর বংশের সন্তান সহ আমাদের নেতৃবৃন্দ যত সহযোগিতা প্রয়োজন ইনশাআল্লাহ সমস্ত সহযোগিতা, এমন এক ভাস্কর্য এখানে দাঁড় করাবো, হয়তো দল ঘুরবে, মানুষ ঘুরবে, কিন্তু কেউ এটার ভিতরে হাত লাগাইতে সাহস পাবে না। এরকম কিছু ভাস্কর্য শিবচরের মাটিতে দাঁড় করাবো। সে যেই আসুক, আগামী দশ বছর পরে কি হবে জানি না, আগামী পনেরো বছর পরে বাংলাদেশের ইতিহাসে কি ঘটতে জানি না, কিন্তু এমন কিছু স্থাপনা এখানে দাঁড় করাবো, অন্তত মুসলমানের বাচ্চা যদি হয়ে থাকে তাহলে কোনোদিন সেগুলোতে কেউ হাত লাগানোর মতো সাহস পাবে না। আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি অন্যায় অবিচারের বিরুদ্ধে এক সংগ্রাম করে তুলেছি। আপনাদের সহযোগিতা, ভালোবাসা আমার প্রয়োজন, আমাদের প্রয়োজন। বিশেষ করে আমি আপনাদের সহযোগিতা সবসময় চাই। যদি কখনো মনে হয় যে আমার আমার চিন্তা চেতনার ভিতরে আপনি আমাকে আসেন, আমাকে প্রশ্ন করেন, আমার সাথে কথা বলেন, যদি আপনার মনে হয় যে আমি সত্যি দিনের জন্য, ইসলামের জন্য কাজ করছি, তাহলে আপনাদের সহযোগিতা সব সময় আমার প্রয়োজন হবে। এই শিবচরকে মাদক মুক্ত করার ঘোষণা দিয়েছি, আপনাদের সহযোগিতা প্রয়োজন। এই শিবচরকে অন্যায়ভাবে বালু উত্তোলন করার মুক্ত ঘোষণা দিয়েছি, আপনাদের সহযোগিতা আমার প্রয়োজন। অনেকে বলেছে পতিতালয় হয়েছে, অনেকে বলেছে বিভিন্ন অপকর্ম চলছে, আরেকজন বলল বিয়ার সময় মেয়ে নাচানো হয়। বিষয়টা আমার নজরদারিতে আসছে। আল্লাহর উপরে শপথ করে বলছি, এটা যদি আসলে বাস্তব হয়, যেখানে হবে তাদেরকে এমন এমন জবাবদিহিতার কাঠ করায় দাঁড় করাবো, তারা মাস চলে যাবে কিন্তু জবাব দিয়ে তারা শেষ করতে পারবে না। আমরা একসাথে হলে এটা সম্ভব, এটা অসম্ভবের কিছু না। দশটা মানুষ তো খারাপ নয়, পাঁচজন খারাপ থাকতে পারে, পাঁচটা মানুষ তো ভালো আছে, সে পাঁচজনকে আমাদেরকে সাথে নিয়ে কাজ করতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আবারও বিবেক টিমকে আন্তরিক মোবারকবাদ দিচ্ছি, ফাহিমকে বিশেষ করে, ও অতুলনীয় পরিশ্রম করেছে, আমার সাথে মাসের পর মাস সে সুযোগাযোগ রেখেছে। আল্লাহ আজকে ওর দ্বারা এটা কবুল করেছে। এটা ওর কাজ না, এটা আমাদের কাজ, এটা আমাদের সবার কাজ। আল্লাহ কবুল করুক। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।